স্বাগতম করে সব ঢোকানো হচ্ছে। এটা আমাদের দেওর হয়, দেওর বিয়ে করেনি, আইবুড়ো দেওর, তো সবার ফেমাস বেচালা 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 পোলা। চলো আমরা সবাই খুব মজা করে আনন্দ করে সব ঢুকছি টেন্টের ভেতরে, টেন্টের ভেতরে।
দেখো বন্ধুরা, এখানে এত ঠান্ডা, এত ঠান্ডা, কেউ উঠতে পারছে না, নড়তে পারছে না, কেউ স্নান করছে না। আমার যা হতো অভ্যাস, টেন্টের দেওয়া হয়েছে। দেখো ওখানটায় ছোট্ট একটা তালা দেখেছো ঝুলছে, এখানে তালা দেওয়া হয়েছে। আর এত ঠান্ডা, কেউ স্নান করতে চাইছে না, কিন্তু আমার যা হতো সকালে স্নান করার অভ্যাস, আমি সকাল সকাল স্নান করে একদম ফ্রেশ হয়ে ড্রেস পরে সাজুগুজু করে নিয়েছি অলরেডি। দেখো ঠিক আছে, প্রচুর প্রচুর ঠান্ডা।
দেখো তোমার ব্যাগে রেখেছি মনে হয়।
আর
ও মা, কালকে চাবিটা কোথায় রাখলাম?
এখন চাবি খুঁজে পাওয়া যাচ্ছে না, ট্রেনের ভিতরে আমরা বন্দি থাকবো। চলো বন্ধুরা, তাহলে আজকে বেরোনো সারা দিন বাসের জার্নি। আজকে গিয়ে সেই রাত্রিবেলা মাউন্টেন, কি রে মাউন্টেন চার
মাউন্টেন।
হ্যাঁ মাউন্টেনে গিয়ে ওখানে দেখার জন্য যাওয়া হবে। সারাদিন আজকে বাস জার্নি বারো তেরো ঘন্টা, তারপরে গিয়ে হোটেল, তারপরে হোটেলের থেকে ওখান থেকে উদ্দেশ্যে মাউন্টেনের ওপর উদ্দেশ্যে বেরোনো হবে।
মা, তোমার ব্যাগে দেখো।
তাই চলো এখন দেখি কতটা কি করা যায়। স্নান করেছি, পুরো ফ্রেশ লাগছে, ঠান্ডা লাগছে কিন্তু ফ্রেশ মনে হচ্ছে।
আমরা এখন ট্রেনটা থেকে চলে যাচ্ছি। দেখো ট্রেনের ভিউটা ঠিক এরকম, দেখেছো পুরো এরকম ভিউটা। সকালে প্রচুর হাওয়া, প্রচুর ঠান্ডা। এখন আমরা বাসের রওনা উদ্দেশ্য।
থেকে তেরো ঘন্টা পর বন্ধু বাসে জার্নি করে অবশেষে এসে উঠলাম। আর উঠেছি আর প্রচুর জোর, মানে প্রচুর স্পিডে বৃষ্টি হচ্ছে, মানে প্রচুর স্পিডে, মানে জোরে করে বৃষ্টি হচ্ছে। যাই হোক বসে আছে সবাই খুব ক্লান্ত, যা হতো ঘুরে ঘুরে পাহাড়ে উঠতে হয় বাসে, তখন অবস্থাটা খুবই খারাপ হয়ে যায়। প্রত্যেকটা লোক আমরা অসুস্থ হয়ে গেছি, গা গোলাচ্ছে, বমি পাচ্ছে, আমার তো অলরেডি হয়েই যাচ্ছিলো, মানে এত কষ্ট হচ্ছে আর কি বলবো তোমাদের। সারাদিনে এই ধাবায় নামো, টয়লেট করো, চা খাও, খাবার খাও, ওঠো, কিছু ভিডিও কিছু দেওয়ার মতন কিচ্ছু ইসে নেই। আর সবাই অসুস্থ হয়ে যাওয়া। সকাল আটটায় বাসে উঠলাম, এখন সাড়ে নটা ওপরে বাজে, এখন নামলাম। কখন রান্না হবে, কখন খাওয়া হবে, আবার কালকে কখন বেরোনো হবে কিছুই জানি না। তবে চলো এখন একটু রেস্ট নিয়ে যাও, আমি বসে আছি, কিছু ছাড়িনি ড্রেস ফ্রেস। আর দেখো এটা এই রুম, খুব সুন্দর একদম। চলো বসে আমি এখন, দাদাভাই গেছে নিচে, যদি একটু রেস্টুরেন্টে খাওয়ার অর্ডার দেওয়া হয় তাই দেবে, আর না পাওয়া গেলে আমাদের যখন আমাদের যাদের সাথে এসেছি ট্যুরিস্টের সাথে, তারা যখন খাবার করবে তখনই খাবার খাওয়া খাওয়া হবে।
চলো বন্ধুরা, তাহলে রাতে খাওয়া দাওয়ার করেছি, খিচুড়ি, ডিমের মামলেট হয়েছে, কিন্তু খিচুড়িতে এত চিনি দিয়েছে, মিষ্টি দিয়েছে, মনে হচ্ছে চাটনি, খেতে পারিনি, তৃপ্তি করে খাওয়া হয়নি। যতটাই হোক খেয়েছি, যাই হোক কিছু করার নেই, এইভাবেই চালিয়ে দিতে হবে যতদিন এখানে ঘুরতে আছি। পুরো বেকার বেকার হলো খাওয়া দাওয়াটা। তো চলো, গুড নাইট, বাই।